রোহিঙ্গা ইউনূস সেই বাংলাদেশটাকে আজকে বিদেশিদের কাছে লিজ দেওয়ার সে পায়তারা করতেছে। এই জামাত শিবির তারা হলো ইউনূসের প্রধান হাতিয়ার। জেলখানায় আজকে জায়গা নাই সেখানে কয়েদি রাখার। রাজনীতিক এবং বুদ্ধিজীবীদেরকে মানে হত্যা করে কিনা আমরা অত্যন্ত ভীত এবং সন্ত্রস্ত। ৭১-এর পরে আমার কাছে মনে হয় যে পাকিস্তানি হানাদার বাহিনী যে বর্বর হত্যাযজ্ঞ, যে নৃশংস নির্যাতন বাঙালি জাতির উপর চালিয়েছিল ১৯২৪-এর ৫ই আগস্ট পূর্ববর্তী এবং পরবর্তী এই ৯ মাস, টানা ৯ মাস সেই নারকীয় হত্যাযজ্ঞ, নৃশংসতা, বর্বরতার চরম পরাকাষ্ঠা দেখাচ্ছে এই বিদেশি পাপেট মোহাম্মদ ইউনূস নামক এক জঙ্গি। এবং এটা ভাষায় প্রকাশ করার মতো না যে আজ পর্যন্ত কত হাজার awami league এর নেতাকর্মী নিহত হয়েছে এবং তা অব্যাহত আছে। মানুষকে শুধুমাত্র awami league করার অপরাধে, ছাত্রলীগ, যুবলীগ করার অপরাধে তাদেরকে ধরে নিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে সাপের মতো। তাদেরকে উল্টা করে পা বেঁধে ঝুলিয়ে মায়ের সামনে, স্বজনদের সামনে তাদেরকে হত্যা করা হচ্ছে। নির্বিচারে বাড়িঘর লুটতরাজ করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ডিমলিশ করা হচ্ছে বুলডোজার দিয়ে। ধর্ষণের একটি উৎসবে পরিণত হয়েছে। বিশেষ করে জামাত শিবির এবং বিএনপি নামক একটি দল এই অপকর্মগুলা তারা অব্যাহত রেখেছে। জননেত্রী শেখ হাসিনা থেকে শুরু করে বিভিন্ন মানে প্রথিতযশা সাংবাদিক তাদেরকে হত্যা মামলায় গ্রেপ্তার করে জেলের প্রকোষ্ঠে পড়া হয়েছে। হাজারের উপরে সাংবাদিককে তাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে, তাদের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। মানুষের মৌলিক অধিকার বলতে যে ৫টা অধিকার তা অবশিষ্ট নাই এবং একটি জঙ্গি শাসন বাংলাদেশে চালু হয়েছে। আজকে যে ৩০ লক্ষ শহীদের রক্ত, প্রায় ৪ লক্ষাধিক মা বোনের সম্ভ্রম হারানোর বিনিময়ে যে স্বাধীনতা বাঙালি জাতি অর্জন করেছিল এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশ বিশ্বের দরবারে একটি উদীয়মান টাইগার হিসেবে আবির্ভূত হয়েছিল। অর্থনৈতিক সফলতা, মানুষের জীবনযাত্রার মানের উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থা, হেন কোনো দিক নাই যে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ সত্যিকারেরই একটি ইমার্জিং টাইগারে পরিণত হয়েছিল।
আজকে সেই দেশ আজকে অন্ধকারের যুগে নিপতিত হচ্ছে। নতুন করে কোনো বিদেশি বিনিয়োগ নাই, শত শত শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কর্মসংস্থান নাই। কোটা আন্দোলনের নামে কিছু সংখ্যক ছাত্র যারা সেই দাবি করছিল যে মেধানা কোটা, সেই কোটা উঠাই দেওয়ার পরেও আজকে বাংলাদেশে সেই কোটাধারী, মানে কি বলে কোটার দাবিদার যারা, তাদের কোনো চাকরি বাকরির কোনো সংস্থান নাই। তাদের পক্ষ থেকে হয়তো ডজন খানেক বা কয়েক ডজন সুবিধাবাদী যারা দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা লোটপাট করতেছে সরকারি কোষাগারের টাকা। আজকেও দেখলাম যে শেখ হাসিনার রেখে যাওয়া ত্রাণ তহবিলের টাকা 100 কোটি টাকা থেকে নিয়ে এই আন্দোলনকারীদের মধ্যে অনেকের বিতরণ করা হচ্ছে, অনেকে পকেটস্থ করছে। কোটি কোটি টাকার দামি গাড়িতে, বিলাসবহুল গাড়িতে এই সমস্ত তথাকথিত সমন্বয়করা চলাফেরা করতেছে। তাদের পরিবার পরিজন, বাপ দাদারা, মনে হচ্ছে যে তাদের একটা পৈতৃক সম্পত্তি দেশটায় লুটপাটের রাজত্ব তারা কায়েম করেছে। আর অন্যদিকে এই পশ্চিমা দেশের যে তৈরি করা পুতুল মোহাম্মদ ইউনূস, সেই মোহাম্মদ ইউনূস আজকে সেই পরাশক্তির কাছে যে দায়বদ্ধ, সে আজকে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সে বিক্রি করে দিচ্ছে, বিকিয়ে দিচ্ছে। দক্ষিণাঞ্চলে আরাকান রাজ্যের করিডোর, মানবিক করিডোরের নামে আমাদের ভূখণ্ড পশ্চিমাদেরকে ব্যবহারের জন্য সে চুক্তিবদ্ধ হয়েছে। সে শেখ হাসিনার তৈরি করা নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ডিপি ওয়ার্ল্ডকে সে হস্তান্তর করেছে। বহু পুরাতন এবং যেটাকে উন্নত করা হয়েছিল চট্টগ্রাম বন্দর, সেই বন্দরকে আজকে পশ্চিমাদের হাতে দিয়ে প্রকাশ্যে ইউনূস বলতেছে যে পৃথিবীর সেরা তাদের হাতে দিতে হবে এটার ব্যবস্থাপনার দায়িত্ব। তো সেটা যদি খালি পোর্টের, চট্টগ্রাম পোর্টের ক্ষেত্রে হয়, তাহলে সে দুদিন পরে বলবে এই বাংলাদেশকেও বিশ্ব সেরা যারা, সেই সমস্ত দেশের হাতে উনি দিয়ে দেবেন। হ্যাঁ, তিনি সেন্ট মার্টিন দ্বীপে কোনো মানুষকে যাতায়াত করতে দিচ্ছে না, সেখানে কি হচ্ছে আমরা জানি না। দীর্ঘদিনের প্রত্যাশা ছিল পরাশক্তির একটি অন্যতম দেশ যারা এই সেন্ট মার্টিন দ্বীপে একটি ঘাঁটি গাড়ার জন্য তারা awami league সরকারের উপর অব্যাহতভাবে চাপ দিয়ে যাচ্ছিল এবং এই চাপ বঙ্গবন্ধুর আমল থেকেই। কিন্তু বঙ্গবন্ধু এবং তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা সেই পোর্ট দিতে রাজি হন নাই। ওনাদের বিদেশ নীতি ছিল যে আমাদের দেশের মানে একটি কণা, এক ইঞ্চি জমিও তারা এই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে কারো কাছে দেবে না। প্রয়োজনে যদি এমনও হয় জীবন দেবে বা ক্ষমতায় থাকবে না, কিন্তু তারা এই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হতে দেবে না। আজকে এই সুদখোর রোহিঙ্গা ইউনূস সেই বাংলাদেশটাকে আজকে বিদেশিদের কাছে লিজ দেওয়ার সে পায়তারা করতেছে। আমি মনে করি এখন সময় এই দুর্বৃত্ত এবং তার সাথে যত মৌলবাদী জঙ্গি গোষ্ঠী, যাদের কোনো দেশপ্রেম নাই, যারা মুক্তিযুদ্ধের সময় বিরোধী এবং পরাজিত শক্তি, এই জামাত শিবির, তারা হলো ইউনূসের প্রধান হাতিয়ার। যে সমস্ত জঙ্গি হিজবুত তাহরির, জেএমবি, হ্যাঁ, এবং আনসারুল ইসলাম, তাদের সকল কি বলে নেতা, তাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং সেই জেল হাজার হাজার awami league এর নেতা কর্মীদেরকে দিয়ে ভরা হয়েছে এবং কারো কোনো বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকলেও শুধুমাত্র এই awami league, যুবলীগ, ছাত্রলীগের পক্ষ এবং তাদের সমর্থনকারী হিসেবে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে জেলখানায় আজকে জায়গা নাই সেখানে কয়েদি রাখার। আমরা জানি না সে কি হিটলারের সেই গেস্টাপো বাহিনীর মতো সেই গ্যাস চেম্বার দিয়ে অথবা আবার আরেকটা 3রা নভেম্বরের মতো জেল হত্যাকাণ্ড ঘটিয়ে বাংলাদেশের এই নেতৃস্থানীয় রাজনীতিক এবং বুদ্ধিজীবীদেরকে মানে হত্যা করে কিনা। আমরা অত্যন্ত ভীত এবং সন্ত্রস্ত। আজকে বাংলাদেশের মানুষদেরকে আহ্বান জানাই, আপনারা রুখে দাঁড়ান, দেশ মাতৃকার স্বার্থে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আসুন, এই অপশক্তিকে আমরা বিতাড়িত করি এবং এই বাংলাদেশ নামক ভূখণ্ডটাকে আমরা রক্ষা করি। এটাই হলো আমার আহ্বান আপনাদের প্রতি।